হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন বৈশাখ মাসের মাহাত্ম্য কী এবং বৈশাখ মাসে কি কাজ করতে পারবেন এবং কি কাজ করতে পারবেন না। এছাড়াও বৈশাখ মাসে কি খাবেন এবং কি খাবেন না। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বৈশাখ মাস এবং কার্তিক মাস ক্ষেত্র বিশেষে উভয় মাসকেই সর্বোত্তম বলে বর্ণনা করা হয়েছে। দামোদর মাস কার্তিক মাসে আমরা প্রদীপ নিবেদন করি এবং সকলের জন্য ভগবানের সামনে আসার একটা সহজ পন্থা। কিন্তু বৈশাখ মাসের জন্য বিশেষভাবে নির্ধারিত হল হরিনাম জপ, মন্দিরের সেবা সম্পাদন, তীর্থে অবগাহন এবং বৈষ্ণবদের ভোজন করানো। পদ্ম পুরাণে বর্ণিত আছে, একদা এক ব্রাহ্মণ ছিলেন। তিনি ছিলেন দরিদ্র এবং সন্তানহীন। তিনি তাই তার পত্নীকে বললেন, যেহেতু তিনি দরিদ্র, তিনি ভিনদেশে কোনো কাজের সন্ধানে যাবেন এবং কিছু অর্থ প্রেরণ করবেন। কিন্তু তার পত্নী বললেন, এখন আমাদের কোনো অর্থ নাই, কিন্তু আপনি চলে গেলে আমার স্বামীও থাকবেন না। আপনি কেন বশিষ্ঠ মুনির নিকট যাচ্ছেন না? তিনি পার্শ্ববর্তী গ্রামে অবস্থান করেছেন। অতঃপর তিনি সেখানে গেলেন এবং তাকে প্রণতি নিবেদন করে প্রশ্ন করলেন, কেন তার অর্থ এবং সন্তান নেই? বশিষ্ঠ মুনি তাকে বললেন বশিষ্ঠ মুনি তাকে বললেন, আপনার পূর্ব জন্মে আপনি এক শূদ্র ছিলেন। আপনার অনেক অর্থ ছিল, কিন্তু আপনি বেশ কৃপণ ছিলেন এবং আপনার স্ত্রী ও সন্তানদের কিছুই দিতেন না। তাই আপনি বিত্তশালী হওয়া সত্ত্বেও তারা দারিদ্র্যের দিন অতিবাহিত করছিল। আপনি হঠাৎ করে দেহত্যাগ করলেন এবং আপনার সকল অর্থ এক গর্তে লুকিয়ে রাখায় আপনার স্ত্রী সন্তানই জানতে পারেনি কোথায় অর্থ, এবং তারা দরিদ্রেই দেহত্যাগ করলেন। তাই আপনার সন্তানও নেই, অর্থও নেই। তবে তিনি কিভাবে ব্রাহ্মণ হলেন? তিনি বললেন, বৈশাখ মাসে কেবল তিন দিন আপনি বৈষ্ণবদের সেবা করেছিলেন, তাই আপনি ব্রাহ্মণ হয়েছেন। কিভাবে তবে সম্পদ এবং সন্তান ফিরে পাব? ব্যক্তিটি প্রশ্ন করলেন। মুনি বললেন, কেবল তিন দিনেই আপনার ক্ষেত্রে কাজ করেছে, এখনও বৈশাখ মাসে সাত দিন বাকি, এই সুযোগ গ্রহণ করুন। তাই কেবল সাত দিন বৈষ্ণব সেবার দ্বারাই তিনি অর্থ এবং সন্তান প্রাপ্ত হলেন। অনেকেই বৈশাখ মাস পছন্দ করেন, কেননা তা কর্মকাণ্ড অনুসারে অভীষ্ট ফল প্রদান করেন। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক বৈশাখ মাসে তুলসী গাছে জলদানের মাহাত্ম্য। বৈশাখ মাসে যেহেতু সূর্যের তাপ বৃদ্ধি পায়, তাই বিষ্ণু ভক্তগণকে জলদান করা হলে শ্রীহরি অতিশয় প্রিয় হন। শ্রীহরির কৃপাপূর্বক তার থেকে অভিন্ন শ্রী তুলসী বৃক্ষে জলদানেরও অপ্রাকৃতিক এক সুযোগ প্রদান করেন। কিন্তু কেন তুলসীকে জলদান করা কর্তব্য? তুলসী শ্রীকৃষ্ণ প্রেয়সী, তার কৃপার ফলেই আমরা শ্রীকৃষ্ণের সেবার সুযোগ লাভ করতে পারি। তুলসী দেবী সম্বন্ধে বলা হয়েছে, তুলসী দর্শনেই পাপসমূহ নাশ হয়, জলদান করলে যম ভয় দূর হয়, রোপণ করলে তার কৃপায় কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায় এবং শ্রীহরির চরণে অর্পণ করা হলে কৃষ্ণ প্রেম লাভ হয়। যে ব্যক্তি ভক্তি সহকারে প্রতিদিন তুলসী মঞ্জুরি দিয়ে শ্রীহরির আরাধনা করে, এমনকি আমিও তার পূর্ণ বর্ণনা করতে অক্ষম। যেখানে শ্রী তুলসীর বন আছে, শ্রী গোবিন্দ সেখানেই বাস করেন। তার গোবিন্দ সেবার উদ্দেশ্যে লক্ষ্মী, ব্রহ্মা প্রভৃতি সমস্ত দেবতা সেখানেই বাস করেন। মূলত শ্রীকৃষ্ণ জগতে আবদ্ধ জীবগণকে তার সেবা করার সুযোগ প্রদান করার জন্য শ্রী তুলসী রূপে আবির্ভূত হয়েছেন এবং তুলসী বৃক্ষকে সর্বাপেক্ষা প্রিয় রূপে গ্রহণ করেছেন। পাতাল খণ্ডে ওই বিপ্রের নিকটে শ্রীযম তুলসীর মহিমা কীর্তন করেন। বৈশাখে তুলসী পত্র দ্বারা শ্রীহরির সেবা প্রসঙ্গে তিনি বলেন, যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাস অনন্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তার আর পূর্ণ জন্ম হয় না। তুলসী দেবীর অনন্ত মহিমা অনন্ত শাস্ত্রে বিস্তৃত। শ্রী তুলসী দেবীর পুজো, কীর্তন, ধ্যান, রোপণ এবং ধারণে সমস্ত পাপ নাশ হয় এবং পরম গতি লাভ হয়। যে ব্যক্তি অন্যকে তুলসী দ্বারা শ্রীহরির অর্চনার উপদেশ দেন এবং নিজেও অর্চনা করেন, তিনি শ্রী মাধবের আলোয় গমন করেন। শুধু শ্রীমতী তুলসী দেবীর নাম উচ্চারণ করলেই শ্রীহরি প্রসন্ন হন, ফলে পাপসমূহ নাশ হয়।
গঙ্গা সহ সমস্ত পবিত্র নদী এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, পুষ্করাদি সমস্ত তীর্থ সর্বদাই তুলসী দলে বিরাজ করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে নির্দেশিত হয়েছে যে সমগ্র পৃথিবীতে সাড়ে তিন কোটি তীর্থ আছে। তুলসী উদ্ভিদের মূলে সমস্ত তীর্থই অবস্থান করে। তুলসী দেবীর কৃপায় ভক্তবৃন্দ কৃষ্ণ ভক্তি লাভ করেন এবং বৃন্দাবনে বসবাসের যোগ্যতা অর্জন করেন। বৃন্দা দেবী তুলসী সমগ্র বিশ্বকে পাবন করতে সক্ষম এবং সর্বত্রই পূজিতা। সমগ্র পুষ্পের মধ্যে তিনি শ্রেষ্ঠ এবং শ্রীহরি দেবসকল ব্রাহ্মণ এবং বৈষ্ণবগণের আনন্দ বর্ধনকারিণী। তিনি অতুলনীয়া এবং কৃষ্ণের জীবন স্বরূপিণী। যিনি নিত্য তুলসী সেবা করেন তিনি সসমেত ক্লেশ হতে মুক্ত হয়ে অভীষ্ট সিদ্ধিলাভ করেন। এতব শ্রীহরির অত্যন্ত প্রেয়সী তুলসীকে জলদান অবশ্যই কর্তব্য। এছাড়াও এ সময়ে ভগবানের অভিন্ন প্রকাশ শ্রী শালগ্রাম শিলায়ও জলদানের ব্যবস্থা করা হয়। শাস্ত্রে তুলসী দেবীকে জলদান করা হলে তুলসী মূলে যে জল অবশিষ্ট থাকে তার বিশেষ মাহাত্ম্য কীর্তন করা হয়েছে। এ বিষয়ে একটি কাহিনী বলা হয়েছে যে কোনো এক সময় এক বৈষ্ণব তুলসী দেবীকে জল প্রদান ও পরিক্রমা করে গৃহে গমন করেন। কিছুক্ষণ পর এক ক্ষুধার্ত কুকুর সেখানে এসে তুলসী দেবীর মূলে অবশিষ্ট জল পান করেন। কিন্তু তখনই এক ব্যাধ এসে তাকে বলতে লাগলো, দুষ্ট কুকুর, তুই কেন আমার বাড়িতে খাবার চুরি করেছিস? চুরি করেছিস ভালো, কিন্তু মাটির হাঁড়িটি কেন ভেঙে রেখে এসেছিস? তোর উচিত শাস্তি কেবল মৃত্যুদণ্ড। এতপর ব্যাধ ওই কুকুরটিকে তখন বধ করেন। তখন যমদূতগণ ওই কুকুরটিকে নিতে আসে, কিন্তু তৎক্ষণাৎ পরম নগ্ধ বিষ্ণু দূতগণ সেখানে এসে তাদের বাধা দিলে শ্রী বিষ্ণু দূতগণ বলেন, ওই কুকুর পূর্ব জন্মে জঘন্য পাপ করার কারণে নানাবিধ শাস্তি পাওয়ার যোগ্য ছিল, কিন্তু শুধু তুলসী তরুণমূলের জল পান করার ফলে এর সমস্ত পাপ নাশ হয়েছে, এমনকি সে বিষ্ণু লোকে গমনের যোগ্যতাও অর্জন করেছে। অতঃপর সেই কুকুর সুন্দর দেহ লাভ করে বৈকুণ্ঠের দূতগণের সাথে ভগবত ধামে গমন করে। জগৎজীবকে কৃপা করার উদ্দেশ্যে ভগবানের অন্তরঙ্গা শক্তি শ্রীমতী রাধারানীর প্রকাশ বৃন্দা তুলসী দেবী এ জগতে প্রকটিত হয়েছেন। তেমনটি ভগবান শ্রীহরি ও বুদ্ধ জীবসমূহকে মায়ার বন্ধন থেকে মুক্ত করার জন্য বিচিত্র লীলার মাধ্যমে অভিন্ন স্বরূপ শালগ্রাম শিলারূপে প্রকাশিত হয়েছেন। চারিবেদ অধ্যয়নে লোকে যে ফল প্রাপ্ত হয়, কেবল শালগ্রাম শিলার অর্চনাতেই সেই ফল প্রাপ্ত হওয়া সম্ভব। যিনি শালগ্রাম শিলা স্নানজল চরণামৃত নিত্য পান করেন, তিনি মহাপবিত্র হন এবং জীবনাস্থে ভাগবত ধামে গমন করেন। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা জানতে পারলেন বৈশাখ মাসের মাহাত্ম্য কী, বৈশাখ মাসে তুলসী গাছে কেন জল দেওয়া হয় এবং বৈশাখ মাসে কেন শালিগ্রামকে জল দেওয়া হয়। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক বৈশাখ মাসে কি এমন কাজ রয়েছে যেগুলি আপনারা করবেন। বৈশাখ মাস থেকেই শুরু হয় গ্রীষ্মকাল। তাপদাহে হাঁসহাঁস অবস্থা হয় মানুষজনের, তাই এই সময় পথচারীদের জল খাওয়ান। তৃষ্ণার্ত ব্যক্তিকে জল দিলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায়। বৈশাখ মাসে পশু পাখিদের জন্য খাবার জলের ব্যবস্থা করুন। প্রচণ্ড গরমে নদী নালা খাল বিল সব শুকিয়ে যায়, জলের অভাবে কষ্ট পায় পশু পাখিরা। তাই এই সময় পশু পাখিদের জল খাওয়ান। হিন্দু শাস্ত্রমতে এই মাসে জলদান করলে চারধাম যাত্রা ও রাজসূয় যজ্ঞ করার সমান পুণ্যলাভ হয়। বৈশাখ মাসে ছাতা, পাখা, জুতো, চপ্পল দান করা খুব শুভ বলে মনে করা হয়। বিশালাকার গাছের সেবাও করা উচিত এই সময়। বৈশাখ মাসে শ্রী বিষ্ণুর আরাধনা করলে বিশেষ পুণ্যফল লাভ হয়। এ মাসে ভগবান বিষ্ণু নানা অবতারে আবির্ভূত হয়েছেন। প্রতিদিন এগারো বার ওম মাধবায় নমঃ মন্ত্রটি জপ করুন, এতেই সংসারের যাবতীয় দুঃখ দুর্দশা দূর হবে। এই মাসের পরে পবিত্র অক্ষয় তৃতীয়া। মা লক্ষ্মীকে প্রসন্ন করতে অক্ষয় তৃতীয়ার দিন সোনা বা রূপোর সামগ্রী কিনুন। এছাড়াও বৈশাখ মাসে জমি, গাড়ি, বাড়ি কেনাও খুব শুভ। বৈশাখ মাসে জল নষ্ট করলে দেবতারা রুষ্ট হন, তাই ভুলেও জলের অপচয় করবেন না এই মাসে। বেশি বেলা পর্যন্ত ঘুমোবেন না এই মাসে। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে ঠান্ডা জলে স্নান সেরে দিনের কাজ শুরু করুন। বেশি তেল মশলাদার খাবার খাবেন না, কারণ প্রচণ্ড গরমে শরীর খারাপ হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং বৈশাখ মাসের মাহাত্ম্য সম্পর্কে, বৈশাখ মাসে কি করবেন এবং কি করবেন না, এই সমস্ত কিছু জেনে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।